বিএনপির নেতা দুদু কি বলছে, চলুন আগে একটু ভিডিও দেখি, তারপর কথা বলছি।
বিএনপিকে রাস্তায় নামার সুযোগ সৃষ্টির আগেই নির্বাচন দেন। যদি একবার রাস্তায় নেমে পড়ে তাহলে কিন্তু হাসিনার দিকে একটু তাকান।
আচ্ছা শুনলেন তো, হাস্যকর, এটা হলো হাস্যকর। যদি বিএনপি মাঠে নামার আগে নির্বাচন না দেয় তাহলে ডক্টর ইউনূসকে তো বলা হয়েছে সম্ভবত, এখন যেহেতু বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, আর নির্বাচন তো ডক্টর ইউনূসই দেবে, তার মানে দুদু কি বলছে, যদি বিএনপি রাস্তায় নামার আগে নির্বাচন না দেয় তাহলে হাসিনার দিকে তাকানোর জন্য কাকে? ডক্টর ইউনূসকে। আর আমি যদি বলি এখানে অন্যটা, কারণ বাংলাদেশের এইট্টি পার্সেন্ট মানুষ, জনগণ নির্বাচন চায় না। যদি এখন বিএনপি রাস্তায় নামে নির্বাচনের জন্য, যদি এইট্টি পার্সেন্ট সাধারণ মানুষ রাস্তায় নামে নির্বাচন চায় না বলে, তাহলে বিএনপির অবস্থা কি হবে? যেমনটা হয়েছিল আওয়ামী লীগের সাথে, আওয়ামী লীগ পালিয়ে গেছে ইন্ডিয়াতে, বিএনপি হয়ে যাবে ইতিহাস। যদি এখন রাস্তায় নামে নির্বাচনের জন্য বিএনপি, আর যদি সাধারণ মানুষ এইট্টি পার্সেন্ট নামে নির্বাচন চায় না, তাহলে বিএনপি কিন্তু ইতিহাস হয়ে যাবে। অথচ সেই বিএনপির নেতা দুদু বলছে ডক্টর ইউনূসকে শেখ হাসিনার দিকে তাকানোর জন্য। হাস্যকর, এটা একটা হাস্যকর। তবে হ্যাঁ, আমি কথা একটাই বলবো, যদি বিএনপি ভালো কিছু চাই, এখন বর্তমানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব এক এক দিন এক একটা ভালো নিউজ দিচ্ছে, এক এক দিন বাংলাদেশের জন্য এক একটা উন্নত করছে। যদি বিএনপি এই দেশের উন্নত চাইতো, নিজের চেয়ারের দিকে না তাকাতো, দেশের উন্নত চাইতো, জনগণের উন্নত চাইতো, তাহলে নির্বাচন চাইতো না। বিএনপিও এখন প্রধান উপদেষ্টার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতো, অথচ না, প্রতিনিয়ত একটা কথাই বলছে, দ্রুত নির্বাচন দেন, নির্বাচন দিয়ে আপনি চলে যান। তার মানে বিএনপি এখন অনেকটাই কি খিদা নিয়ে বসে আছে, কখন চেয়ারে বসবে আর কখন ক্ষুধা মিটাবে। এটা শুধু আমার কথা নয়, এটা এই দেশের সাধারণ এইট্টি পার্সেন্ট সাধারণ মানুষের কথা। হয়তো আমার কথাগুলো অনেকের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু কিছু করার নেই, কারণ আমি এই দেশেরই একজন সাধারণ মানুষ। আমি চাই আমার এই বাংলাদেশ উন্নত হবে, আমার এই বাংলাদেশ ডেভেলপ হবে। আর প্রথমত এই দেশটা আগে সংস্কার হবে, তারপর নির্বাচন। এখন যারা বলছে নির্বাচন চাই, নির্বাচন চাই, এই দেশের সাধারণ নাগরিকরা নির্বাচন চাই, আমাকে ওইখান থেকে বাদ দিয়ে রাখবেন। শুধু আমাকে নয়, আমার মনে হয় এদেশের এইট্টি পার্সেন্ট সাধারণ জনগণ এখন নির্বাচন চায় না। আপনি কি নির্বাচন চান? না হলে কমেন্ট করেন, আপনাকেও যেন সেই জনগণের থেকে আলাদা রাখে।